বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভাই ও বোনেরা, আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তাহাজ্জুদ নামাজ শেষে আজকের আমলের দোয়াটি পাঠ করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি আমলটি করলে মৃত্যুর আগ পর্যন্ত সংসারের অভাব আসবে না, টাকা পয়সা ধন সম্পদে বরকত আসবে, মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের আমলটি খুবই কার্যকর। আমলটি করার পর ফলাফল দেখে অবাক হবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এই দোয়ার আমলটি করলে মহান আল্লাহ হালাল রিজিক বৃদ্ধি করবেন এবং বালা মুসিবত দূর করে জীবনকে সুখ ও শান্তিময় করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি চান আপনাদের মনের আশা পূরণ করতে অথবা ইনকাম বা আয় রোজগার উপার্জন বৃদ্ধি করতে, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আজকের আমলের ভিডিওটা আমলের উদ্দেশ্যে পুরো ভিডিওটা মনোযোগের সহিত শুনবেন। ভাই ও আমার বোনেরা, আজকের এই কার্যকর আমলটির সম্পূর্ণ নিয়ম ভালোভাবে শুনে বুঝে তারপরে আমলটি করবেন। আজকের দোয়ার আমলটি যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আমল করেন, আমলটি করতে দেরি, ফলাফল পেতে দেরি হবে না ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের দোয়াটি করতে হবে তাহাজ্জুদ নামাজের শেষে, এমনকি তাহাজ্জুদ নামাজের পর আমল করলে সেই আমল কবুল হয়। তাহাজ্জুদ নামাজের পর আমল করলে সেই আমল কবুল হয়। তাহাজ্জুদ নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে মনের ইচ্ছেগুলো প্রকাশ করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ভাই ও আমার বোনেরা, তাহাজ্জুদ নামাজের পর আল্লাহ তাআলার কাছে নিজের মনের ইচ্ছেগুলো প্রকাশ করলে সবচেয়ে বেশি কবুল হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তাহাজ্জুদের নামাজে গুরুত্ব দিয়ে বলেছেন, রাতের সামান্য সময়ে তারা ঘুমে থাকেন, শেষ রাতে তারা ইস্তেগফার করেন। সূরা জারিয়াত আয়াত নং 17 এবং 18। ভোরের সময়টি দোয়া গ্রহণের অন্যতম উত্তম সময়। হাদিসে এসেছে যে যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন এবং ডাক দিয়ে বলেন যে কেউ তওবাকারী আছে কি, যার তওবা আমি কবুল করব? কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে কি, যাকে আমি ক্ষমা করব?
কেউ কিছু চায় কি যাকে আমি দান করব? এইভাবে ফজর উদয় হয়ে যায়। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 1145। রাতের নামাজ তাহাজ্জুদ শেষ রাতের দিকে পড়া হয়। শেষ রাতের ইবাদত ও দোয়া কবুল প্রসঙ্গে হাদিসের একাধিক বর্ণনা উঠে এসেছে। তা হলো, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে দুনিয়ার কাছাকাছি আকাশে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব। কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। মুসলিম ও বুখারী এবং মুসনাদে আহমেদ শরীফের হাদিস। তাহাজ্জুদের মাধ্যমে পাপ মুছে যায়, আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক সৃষ্টি হয়। তাহাজ্জুদ প্রাণহীন মানুষের হৃদয়কে সতেজ করে। ভাই ও আমারে বোনেরা, এখন আমি আজকের আমলের দোয়াটি একবার পাঠ করে শোনাচ্ছি। যে দোয়াটি তাহাজ্জুদ নামাজের পর জায়নামাজে বসে আমল করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলটি আপনারা শেষ রাতের দিকে করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদের নামাজ দুই দুই করে 4 রাকাত, সম্ভব হলে আপনারা আরও বেশি তাহাজ্জুদ নামাজ পড়বেন। তারপর আজকের আমলের দোয়াটি, আল্লাহুমা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদাল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত তাহাজ্জুদ নামাজের পর এই দোয়াটি 7 বার পাঠ বা তেলাওয়াত করবে, মহান আল্লাহ যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, আমলটি করে যা চাইবে মহান আল্লাহ তাই দিবেন।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দরুদ শরীফটি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ। এভাবে তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমলকারী সংসারে সচ্ছলতা দান করবেন, অভাব অনটন দূর করবেন।
তারপর আপনারা আল্লাহর কাছে আমাদের অভাব অনটন দূর করার জন্য ও রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে কল্যাণ দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।